শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করলাম একটা নতুন দিন, একটা নতুন ব্লগ। তো আজকে হচ্ছে নন্দ উৎসব। তোমরা আগের দিনের ভিডিওটা পেয়ে গেছো জন্মাষ্টমীতে। জন্মাষ্টমীতে আমরা কী কী করলাম, কেমনভাবে গোপুসোনা পুজো দিলাম, তো সবটাই তোমরা দেখেছো। আর আজকে তো নন্দ উৎসব, তো নন্দ উৎসবে সবাইকে জানাই অনেক প্রীতি ও শুভেচ্ছা। যাদের যাদের বাড়িতে গোপাল আছে তাদের তো আজকে অনেক কাজ। আর গোপুসোনার কাজ করতে আমার বেশ ভালোই লাগে। সত্যি কথা বলতে কি, মানে গোপুসোনার কাজ করলে মানে সময়ের মানে কোনো ঠিক ঠিকানাই থাকে না, মানে সময় যে কীভাবে মানে গড়িয়ে চলে যায় সেটা মানে বুঝতেই পারি না। তো মনে হয় একটার পর একটা কাজ মনে হয় করতেই থাকি আর গোপুসোনাকে সাজাতেই থাকি। আর আমার তো প্রতিদিন সবাই আমাকে বলে যে স্বপ্না, তুমি সংসারের বাকি কাজগুলো তুমি কখন করো, তুমি এতক্ষণ গোপালের পিছনে পড়ে থাকো, গোপালকে সাজাও, মানে আমার যেন পোষাই না, একটার পর একটা কাজ মানে চলেই আসে ঠিক। তো গোপুসোনা আমাকে দিয়ে করিয়ে নেয়, আসল কথা আর কি বলবো। আর এই যে এখন ভাজাভুজিগুলো কয়েকটা করে নিলাম। আর ওদিকে তো মা রান্না করছে গোপুসোনার, আমি তরকারি ফত্ত অত করতে পারি না। তো দেখো প্রথমে চাটনি দেখালাম, তারপরে মালপোয়া আর ফুলুরি তো ওগুলো আগের দিন করে রাখা হয়েছে বেশি করে। আর এই যে ফ্রাইড রাইস, তারপরে হচ্ছে এই যে এখানে 5 রকমের ভাজা আছে, আর এই প্লাস্টিকটার মধ্যে হাঁড়ি আছে মিষ্টি, আর হচ্ছে এই যে এখানে হচ্ছে আলুর দম আছে, আর হচ্ছে ওই যে পায়েস দেখতে পাচ্ছ, পায়েসটা না 3 জায়গাতে আছে, তো অত আর খুলে দেখালাম না, কারণ সবাইকে তো প্রসাদ দিতে হবে। তো পায়েসটা একটু বেশি করে করা হয়েছে। আর তখন ওটা ফ্রাইড রাইসটা ভুলই বলেছি, ওটা হলো পোলাও গোপুসোনার জন্যে। তো পোলাওয়ের কালারটা সবাই নাকি বলছে একটু হালকা হয়ে গেছে। তো তোমাদের কীরকম লাগলো যখন ভোগটা দেবো তখন তোমরা দেখতে পাবে ভালো করে। তোমরা একটু বলো তো পোলাওয়ের কালারটা কি একটু হালকা হয়ে গেছে? তো আমার তো মনে হচ্ছে ঠিকই আছে। তো যাই হোক, চলো এখন গোপুসোনার খাবারটা আমি বেড়ে নেব। তো গোপুসোনার খাবার বেড়ে নেব। আর এই যে পাথরের দেখতে পাচ্ছ না থালাটা, এই থালাটা তোমাদের আগের ব্লগে আমরা বলেছি যে থালাটা আমার অনেক অনেক রকমের কাজে লাগে। মানে গোপুসোনাকে দেখতে পেলে স্নান করছিল এই থালাটার মধ্যে। এটা পাথরের অনেক বড় থালা, যে কোনো পুজোতে আমাদের বাড়িতে এই থালাটাকে ব্যবহার করা হয়। এই থালাটা লোকনাথ বাবার পুজোতে ভোগ দেওয়া হয়, গোপুসোনাকে ভোগ দেওয়া হয়, তারপরে আবার লক্ষ্মী পুজো, তারপরে আমাদের বাড়িতে তো 12 মাস পুজো চলতেই থাকে, তো তোমরাও জানো সেটা। সব পুজোই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো দেখতে দেখতে কিন্তু গোপুসোনার ভোগ আমি বেড়ে নিয়েছি দেখতে পেলে। তো এই যে তোমাদের তখন বলছিলাম মানে পোলাওয়ের কালারটা নাকি একটু হালকা হয়ে গেছে, তো দেখো আমার কাছে ঠিকই লাগছে। তো এই দেখো এখানে যে পুচকু গোপালটা আছে, তো এই পুচকু গোপালটা আলাদা করে ভোগ দিলাম। আর এই যে পাথরের থালা হচ্ছে আমার গোপুসোনার ভোগ। তো সমস্ত রকম ভাজা ভুজি খিচুড়ি সব কিছুই দেওয়া আছে দেখো। আর তুলসী পাতাটা একটু মাঝখানটায় দিয়ে দিয়েছি সাজাবার জন্য, একটু বড় দেখেই একটা মানে তুলসী গাছের একটা ডাল দিয়ে দিয়েছি। আর বাকিগুলোতে তুলসী পাতা দেবো।
পায়েস তরকারি সব কিছুতেই তুলসী পাতা দিয়ে দেবো। আর এই যে পুজো হচ্ছে দেখো, ব্রাহ্মণ মশাই এসে গেছে, যিনি আমাদের পুজোটা করেছেন আর কি। আগের দিনেও যিনি জন্মাষ্টমীতে পুজো করেছেন, তো তিনি আবার নন্দ উৎসবে আর কি পরের দিন বলা আছে, তো উনি এসে ভোগটা দিয়ে দেবেন গোপুসোনাকে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো প্রসাদ টসাদ সবাইকে দেওয়া হয়ে গেছে। দেওয়ার পর একটুখানি রেস্ট নিয়েছিলাম, কারণ দুদিন ধরে তো প্রচুর খাটনি হয়ে যাচ্ছে। আর হচ্ছে গোপুসোনাকে না ওই জামাটা ছাড়িয়ে দিলাম, ওইটা পরে গোপুসোনা খুবই কষ্ট হচ্ছে, কারণ জামাটা ছিল খুব ভারী। আর এই জামাটা আমি তৈরি করেছিলাম গোপুসোনার জন্য পরাবো বলে, তো গোপুসোনাকে এই জামাটা তোমাদের দাদাভাই একদম পরাতে দেয়নি। তোমাদের দাদাভাই বললো যে না, গোপুসোনার জন্মদিনের দিন গোপুসোনা বেশ একটু বেশ ঝকঝকে জামা পরবে, তো তাই জন্য ওই জামাটা পরানো হলো। আর এই জামাটা এখন আমি একটু পরিয়ে আমার সাধটা মিটিয়ে নিলাম। তো জামাটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও।